Kolkata Metro র বিভিন্ন লাইনের ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Kolkata Metro র মোট 6টি লাইন আছে। এর মধ্যে 4টি লাইন ব্লু, গ্রিন, অরেঞ্জ ও পার্পেল আগে থেকেই চালু ছিল। 22/8/2025 থেকে ইয়েলো লাইন চালু হওয়াতে এখন থেকে 5টি লাইন চালু হয়ে গেল। এখন কেবলমাত্র পিঙ্ক লাইন চালু হতে বাকি থাকলো। এখন প্রতিটি লাইনের ডিটেলস নিয়ে আলোচনা করছি। ব্লু লাইন, এটিকে নর্থ সাউথ মেট্রো বলা হয়। এই লাইনটি দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স হলো 32.13 কিলোমিটার। এই লাইনটি পুরোটাই চালু ছিল, কিন্তু বর্তমানে অর্থাৎ 28/7/2025 থেকে বিশেষ কারণের জন্য কবি সুভাষ মেট্রো স্টেশনটি বন্ধ হওয়ার কারণে এখন কবি সুভাষের পরিবর্তে শহীদ ক্ষুদিরাম থেকে মেট্রো পরিষেবা পাওয়া যাচ্ছে। ভবিষ্যতে কবি সুভাষ স্টেশনটি চালু হয়ে গেলে এই লাইনটি আবারও পুরোটাই চালু হয়ে যাবে। মেট্রোর এই ম্যাপ থেকে আপনি যে কোনো লাইনের ব্যাপারে জানতে পারবেন। ম্যাপটি মেট্রোর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। যেমন দেখুন, ব্লু লাইনে 24টি স্টেশন আছে। গ্রিন লাইন, এটিকে ইস্ট ওয়েস্ট মেট্রোও বলা হয়। এটি হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স 16.55 কিলোমিটার। আগে এই লাইনে মেট্রো পরিষেবা এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান ও শিয়ালদা থেকে সেক্টর 5 পর্যন্ত পাওয়া যেত। বর্তমানে 22/8/2025 থেকে পুরো লাইন মেট্রো পরিষেবা পাওয়া যাবে। এই লাইনে মোট 12টি স্টেশন আছে। এই লাইনটি হাওড়া থেকে মহাকরণ পর্যন্ত গঙ্গার নিচ থেকে গিয়েছে। কলকাতা মেট্রোই ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। পার্পেল লাইন, এটি জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স 18.81 কিলোমিটার। এই লাইনে জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো পরিষেবা চালু আছে। বাকি লাইনের কাজ চলছে। অরেঞ্জ লাইন, এটি কবি সুভাষ থেকে এয়ারপোর্ট পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স 32.07 কিলোমিটার। এই লাইনটি কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত চালু ছিল। 22/8/2025 থেকে এটি কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত চালু হয়ে গেল। বাকি লাইন ভবিষ্যতে চালু হবে। ইয়েলো লাইন, এটি নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স 18.13 কিলোমিটার। 22/8/2025 থেকে এই লাইনের কিছুটা চালু হয়েছে। এখন নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। এর বাকি লাইনের কাজ চলছে, ফিউচারে চালু হবে। পিঙ্ক লাইন, এটি বরাহনগর থেকে ব্যারাকপুর পর্যন্ত বিস্তৃত। এর টোটাল ডিস্টেন্স 12.50 কিলোমিটার। এই লাইনটি এখনো চালু হয়নি, কাজ চলছে, ভবিষ্যতে চালু হবে। বর্তমানে এক লাইন থেকে আর এক লাইনে কিভাবে যাবেন আলোচনা করছি। কবি সুভাষ স্টেশন হলো ব্লু লাইন ও অরেঞ্জ লাইনের একটি কমন স্টেশন। এই কবি সুভাষ স্টেশন থেকে আপনারা ব্লু লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর কিংবা অরেঞ্জ লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে বেলেঘাটার জন্য মেট্রো ধরতে পারবেন। এখন কিন্তু ব্লু লাইনের কবি সুভাষ স্টেশন বন্ধ আছে, অরেঞ্জ লাইনের কবি সুভাষ স্টেশন কিন্তু চালু আছে। এসপ্ল্যানেড হলো ব্লু লাইন ও গ্রিন লাইনের একটি কমন স্টেশন। এই এসপ্ল্যানেড স্টেশন থেকে আপনারা ব্লু লাইন কিংবা গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এর জন্য মেট্রো ধরতে পারেন। নোয়াপাড়া হলো ব্লু লাইন ও ইয়েলো লাইনের একটি কমন স্টেশন। আপনারা নোয়াপাড়া থেকে ব্লু লাইন কিংবা ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া এয়ারপোর্টের জন্য মেট্রো ধরতে পারেন। বর্তমানে এই তিনটি স্টেশন কবি সুভাষ, এসপ্ল্যানেড ও নোয়াপাড়া হলো বিভিন্ন লাইনের কমন স্টেশন। ভবিষ্যতে বিভিন্ন লাইনের আরও কমন স্টেশন হবে। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।